প্রতিটি ঘরের মায়েরা সাবধান হয়ে যান। প্রতিদিন আপনার ঘরে দুধের পরিবর্তে বিষ আসছে না তো? আপনার সন্তানটি ডিটারজেন্ট আর সাবান খেয়ে বড় হচ্ছে না তো? বাংলাদেশে উৎপাদিত মাত্র 32% দুধই আসল, বাকি 68% দুধ কৃত্রিমভাবে বিভিন্ন ক্ষতিকর পদার্থ দিয়ে বানানো হয়। এতে মেশানো পানির 25 ভাগই দূষিত পানি। শরীরের শক্তি বৃদ্ধির জন্য আপনারা প্রতিদিন যে দুধ খাচ্ছেন তা আপনাদের প্রতিনিয়ত ক্যান্সারের দিকে নিয়ে যাচ্ছে না তো? কারণ দুধের ক্ষতিকর পদার্থগুলো থেকে হতে পারে ক্যান্সার। আমরা ছোট বাচ্চাদেরকে দুধ খেতে দেই, বড়রাও খায়। এমনকি যখন কোনো অসুস্থ রোগী হাসপাতালে ভর্তি থাকে, আমরা তার স্বাস্থ্যের কথা চিন্তা করে তাকে দুধ খেতে বলি। কিন্তু এতে আমরা তাদের কি সত্যি উপকার করছি, নাকি উল্টো মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছি? নকল দুধে মেশানো হয় দূষিত পানি। এই পানি বাচ্চাদের ডায়রিয়া, আমাশয় সহ টাইফয়েডের মতো জীবননাশী রোগ হতে পারে। নকল দুধ বাচ্চাদের বেড়ে ওঠার পথে বাধা সৃষ্টি করতে পারে, এমনকি মস্তিষ্কে খারাপ প্রভাব ফেলতে পারে। তারপরও আমরা দুধ খাওয়া বন্ধ করতে পারছি না। তাই আজকের এই ভিডিওতে কিভাবে আসল দুধ চিনবেন আর কিভাবে এই নকল দুধ তৈরি করা হয় তা প্রকাশ্যে তুলে ধরবো। তাই শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। নাম্বার 1, আপনাকে যদি বলা হয় গোসল করার শ্যাম্পু আর কি কি কাজে লাগতে পারে, তাহলে আপনি হয়তো বলবেন বাসাবাড়ি পরিষ্কার করার কাজে লাগতে পারে। কিন্তু কখনো কি ভুলেও একবারও শ্যাম্পু খাওয়ার কথা চিন্তা করবেন? জানি করবেন না, কিন্তু এই শ্যাম্পুই আপনাকে খাওয়ানো হচ্ছে। শ্যাম্পু আর রিফাইন্ড অয়েল দিয়ে বানানো হচ্ছে synthetic দুধ। 50 মিলি শ্যাম্পু আর 1 লিটার রিফাইন্ড অয়েল দিয়ে একটি গামলাতে একটু একটু করে মেশানো হয়। এক পর্যায়ে এগুলো সাদা হয়ে যায়। তারপর এর সাথে মেশানো হয় গ্লুকোজ পাউডার, আধা লিটার দুধ আর 10 লিটার পানি। মাত্র আধা লিটার দুধ দিয়ে তৈরি হয়ে গেল 10 লিটার দুধ। এই 10 লিটার দুধ তৈরি করতে খরচ হয় মাত্র 100 থেকে 150 টাকা, আর এগুলো বিক্রি করা হয় 500 থেকে 600 টাকা। এই অধিক মুনাফার জন্যই অসাধু ব্যবসায়ীরা নকল দুধ তৈরি করে চলেছে। নাম্বার 2, অনেকে দুধ খায়, আবার অনেকে দুধের তৈরি মিষ্টান্ন অনেক পছন্দ করে। কিন্তু এগুলো কি দিয়ে বানানো হয়? আপনারা বলবেন দুধ দিয়ে, কিন্তু আসলে কি দুধ? দুধের বিন্দুমাত্র ছিটে ফোঁটা কি আছে এখানে? আমরা যে ডিটারজেন্ট দিয়ে কাপড় ধুই সেই ডিটারজেন্ট দিয়েই বানানো হয় দুধ। এখনই অবাক হবেন না, আরও বাকি আছে। ডিটারজেন্ট, সোডা, আটা, glucose powder, milk powder, refined oil, 10 litre পানি আর এলাচি দিয়ে একসাথে মিশিয়ে বানানো হয় নকল দুধ। এগুলো সব একসাথে মিশিয়ে ব্লেন্ডার করা হয়। ডিটারজেন্টের গন্ধ দূর করার জন্যই এলাচি মেশানো হয়। ভাবা যায়? নাম্বার 3, আপনারা যে ইউরিয়া সার ফসলের মাঠে উন্নত ফসলের জন্য দেওয়ার কথা শুনেছেন, দুধ তৈরিতে এই উপাদানটিকেও ছাড়েনি অসাধু ব্যবসায়ীরা। Glucose powder, refined oil, detergent আর ইউরিয়া মিশিয়ে তার সাথে পানি যোগ করে তৈরি করা হয় নকল দুধ। দুধ তৈরি হচ্ছে অথচ বিন্দুমাত্র দুধের চিহ্ন নেই। কি খাচ্ছি আমরা? দুধের নামে ইউরিয়া খাওয়ানো হচ্ছে আমাদের।
নাম্বার 4, বাড়ি বাড়ি থেকে দুধ এনে সেই দুধ বিশেষ মেশিনের মাধ্যমে ক্রিম করে জলীয় অংশ বের করা হয়। এই ক্রিম দিয়ে বানানো হয় ঘি, আর জলীয় অংশের সাথে অ্যাসিড মিশিয়ে ছানা তৈরি করা হয়। পড়ে থাকে অস্বচ্ছ ছানার জল। এই জলের সাথে পাম অয়েল, চিনি, লবণ, গুঁড়া দুধ, কেমিক্যাল আর স্বল্প পরিমাণে ক্রিম মিশিয়ে পুনরায় দুধ বানানো হয়। আর আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই যে এই নকল দুধ ল্যাবরেটরির অনেক টেস্টেও নকল হিসেবে ধরাই পড়ে না, যা কিনা একটা ভয়াবহ ব্যাপার। নাম্বার 5, বিভিন্ন কেমিক্যাল দিয়ে বানানো হয় নকল দুধ। Caustic soda, sodium bicarbonate, sodium carbonate দিয়ে বানানো হয় নকল দুধ, যা টেস্টেও নকল দুধ। আর যেমনটা আমি আগেও বলেছি, এগুলো বেশিরভাগ টেস্টেই ধরা পড়ে না। তবে ভয় পাবার কিছু নেই, নকল এড়ানোরও অনেক উপায় আছে। বাড়িতে বসেই আপনি নকল দুধ চিনতে পারবেন। synthetic দুধ খেয়ে কি হয় তা হয়তো ইতিমধ্যে আপনারা বুঝতে পারছেন, কারণ যা খাবার অযোগ্য তাই দুধ হিসেবে খাওয়ানো হচ্ছে আমাদেরকে। এই কারণে দেশের অধিকাংশ মানুষ ক্যান্সারে আক্রান্ত হতে পারে। Food poisoning, tissue damage, protein destruction, kidney failure, হার্টের সমস্যা সহ বিভিন্ন ভয়াবহ রোগ হতে পারে। এর থেকে বাঁচার উপায় আমাদেরকেই বের করতে হবে, আর তা না হলে দুধ খাওয়া বন্ধ করতে হবে, তা না হলে মৃত্যু ছাড়া উপায় নেই। synthetic দুধ দুধের শুদ্ধতা মাপার যন্ত্রেও ধরা পড়ে না। এই নকল দুধ দিয়ে মিষ্টি, দই, ছানা সহ বিভিন্ন জিনিস বানানো হয়, আর তা কেউ বুঝতেই পারবে না। এই দুধ দেখতে সম্পূর্ণ আসল দুধের মতোই। তারপরও এই নকল দুধ চেনার কিছু উপায় আছে। টেস্ট নাম্বার 1, আসল দুধের পিএইচ লেভেল 6.8 থাকে, কিন্তু synthetic দুধের পিএইচ লেভেল 10-এর বেশি হয়। টেস্ট নাম্বার 2, এক চামচ দুধের সাথে এক চামচ সয়াবিন পাউডার মিশিয়ে 5 মিনিট রেখে দিন। তারপর টেস্ট টিউবের মধ্যে লাল লিটমাস পেপার 30 সেকেন্ড রেখে দিন। যদি লাল লিটমাস পেপার নীল হয়ে যায় তাহলে বুঝতে হবে এই দুধে ইউরিয়া আছে। টেস্ট নাম্বার 3, দুধ স্টোর করেও synthetic দুধ চেনা যায়। দুধ ফ্রিজে রেখে দিলে কয়েক ঘন্টার মধ্যে আসল দুধ সাদাই থাকে, কিন্তু synthetic দুধ হালকা হলুদ হয়ে যায়। টেস্ট নাম্বার 4, আসল দুধ মুখে দিলে হালকা মিষ্টি লাগে, কিন্তু synthetic দুধ হালকা তেতো মনে হয়। টেস্ট নাম্বার 5, দুধের ডিটারজেন্ট আছে কিনা দেখার জন্য একটি আঙুলে সামান্য দুধ নিন। যদি সাবানের মতো লাগে তাহলে বুঝতে হবে এতে ডিটারজেন্ট আছে। কি খাচ্ছি আমরা? সুষম খাবারের নামে আমাদেরকে দেওয়া হচ্ছে ডিটারজেন্ট, ইউরিয়ার মতো ক্ষতিকর পদার্থ। আর কবে সচেতন হবে বাঙালি? কবে রুখে দাঁড়াবে এই অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে? আমাদের সুস্বাস্থ্যের কথা আমাদেরকেই চিন্তা করতে হবে। নকলের ভয়ে এত উপকারী দুধ খাওয়া তো আর বন্ধ করা যায় না। অনেকেই মনে করে আমরা তো দামি কোম্পানির দুধ খাই, আমাদের কোনো ভয় নেই। কিন্তু না, আপনাদেরও ভয় আছে, কারণ নামি দামি কোম্পানিগুলোর মোড়কে করেই নকল দুধ বিক্রি করা হয়। স্বাস্থ্য অধিদপ্তরের উচিত প্রতিটি কারখানায় দুধ পরীক্ষা করে দেখা, নকল দুধ ধরা পড়লে কঠিন শাস্তির ব্যবস্থা করা। তাহলেই অসাধু ব্যবসায়ীরা এসব অসাধু কাজ থেকে বিরত থাকবে। কয়েকটি টাকার জন্য তারা নিরীহ মানুষের জীবন নিয়ে খেলার সাহস পাবে না। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট এগুলো তো আপনারা অটোমেটিকলি করবেন, অযথা এগুলো বলে সময় নষ্ট না করে ভেজাল দুধ নিয়ে পিনিকপাইয়ের আরো দুটি ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে অন্তত আপনার পরিবার পরিজনদেরকে নকল দুধ হতে সাবধান করে দিন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।